এই, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এই, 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 সবাই ধর, সবাই ধর, সবাই ধর। কেন ধরবে না ওদেরকে? কি করতে মারছে না কি করতে? মারছে।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে সিকিউরিটিদের দাদাগিরি। কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে সিকিউরিটি গার্ডের দাদাগিরি, সিকিউরিটিদের হাতে আক্রান্ত ডেপুটি ম্যাজিস্ট্রেট। সিকিউরিটিদের হাতে আক্রান্ত ডেপুটি ম্যাজিস্ট্রেট। জানা যায়, নদিয়ার কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে গতকাল রাতে হার্টের সমস্যা নিয়ে ভর্তি হন নদিয়া জেলার তেহট্টের বাসিন্দা অখিল চন্দ্র বালা। এরপর আজ দুপুরে তাকে দেখতে আসেন তার পরিবারের সদস্যরা। সঙ্গে আসেন বিধাননগরের ডেপুটি ম্যাজিস্ট্রেট তথা অসুস্থ রোগীর ভাই সুশান্ত কুমার বালা। কিন্তু গান্ধী মেমোরিয়াল হাসপাতালে প্রধান দরজায় তাদের আটকে দেওয়া হয়। সিকিউরিটিরা তাদের আটকে দেয় বলে অভিযোগ। এরপর তাদের সঙ্গে বাদ বিবাদ বাঁধে। সেখানেই ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ তার পরিবারের আরও তিন সদস্যকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের সিকিউরিটি গার্ডের বিরুদ্ধে। এমনকি অভিযোগ ওঠে, হাসপাতালের ভেতরে তাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে মারধর করা হয়। গুরুতর আহত হন ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ আরও তিনজন। খবর দেওয়া হয় কল্যাণী থানায়। খবর পেয়ে কল্যাণী থানার পুলিশ প্রশাসন ঘটনার স্থলে আসেন এবং অভিযুক্ত দুই সিকিউরিটিকে আটক করে নিয়ে যায় কল্যাণী থানায়। এ বিষয়ে কল্যাণী থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত ডেপুটি ম্যাজিস্ট্রেট ও তার পরিবারের সদস্যরা। আরেকবার জানাই, নদিয়ায় ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ তার পরিবারকে মার হাসপাতালের সিকিউরিটি গার্ডের। কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের সিকিউরিটি গার্ডের দাদাগিরি, সিকিউরিটি গার্ডের হাতে আক্রান্ত ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ তার পরিবার। জানা যায়, নদিয়ার কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে গতকাল রাতে হার্টের সমস্যা নিয়ে ভর্তি হন নদিয়া জেলার তেহট্টের বাসিন্দা অখিল চন্দ্র বালা। এরপর আজ দুপুরে তাকে দেখতে আসেন তার পরিবারের সদস্যরা। সঙ্গে আসেন বিধাননগরের ডেপুটি ম্যাজিস্ট্রেট তথা অসুস্থ রোগীর ভাই সুশান্ত কুমার বালা। কিন্তু গান্ধী মেমোরিয়াল হাসপাতালে প্রধান দরজায় তাদের আটকে দেওয়া হয়। সিকিউরিটি গার্ডরা তাদের আটকে দেয় বলেই অভিযোগ। এরপর তাদের সঙ্গে বাদ বিবাদ বাঁধে। সেখানেই ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ তার পরিবারের আরও তিন সদস্যকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের সিকিউরিটি গার্ডদের বিরুদ্ধে।
যাচ্ছিল। ওকে যখন ওই গেটের ওই দিকে বের করে দিয়েছে, মানে ইমার্জেন্সি গেট যেটুকু আমি জানি, ওইটা দিয়ে আমিও ঢুকেছিলাম সকালে। ওই দিক দিয়ে যখন ঢুকেছে, আমি ওই বেনিয়ান ট্রির নিচে দাঁড়িয়েছিলাম। যখন দেখলাম যে ওকে ধাক্কা দিচ্ছে আর ও কিছু একটা বলছে, তখন আমি ওখান থেকে দৌড়ে এসেছি। তখন দেখেছি ওকে ঘুষি মারছে ওই সিকিউরিটি ওকে।
কেন ঘুষি মারছে?
মানে ও খাবার নিয়ে যাচ্ছিল, তার আগে কি হয়েছে আমি এটা বলতে পারবো না। ওর সঙ্গে কি হয়েছে এটা আমি বলতে পারবো না।
আর কাকে কাকে মারলো?
ওই যে আমার ভাই আছে একটা, মানে ওর সঙ্গে মূলত ওর সঙ্গে আছে, ওকে সেভ করতে এসে আমার এই অবস্থা। হ্যাঁ, বর্দাকে মেরেছে। হ্যাঁ, হ্যাঁ, একদম তিনটে, এখানে তিনটে সেলাই।
আপনাকে মেরে এরকম রক্তাক্ত করে দিল? কারা করলো এটা?
দেখুন, এইখানে যারা সিকিউরিটি পার্সোনাল ছিল কিছু, আর কিছু যারা ছিল রুগীর কেউ নয়, হসপিটালের কর্মী, মেবি তারা সাফাই কর্মী, মেবি গ্রুপ ডি বা কোনো কিছু, আমি এইটা নিয়ে বলতে পারবো না।
আচ্ছা,
কিন্তু একটা মানে হ্যাঁ,
তারপর আপনারা কি করলেন? যখন মব মিলে আপনাদের মারলো, তারপর কি করলেন?
মার খেলাম, আর কি করলাম, মার খেয়ে এখানে করলাম, ওনারা ট্রিটমেন্ট দিয়েছেন, এটা করেছে, এখানে গান্ধী হসপিটালে করেছেন।
তারপরে
আমাকে তারপরে পুলিশ এসে নিয়ে যায় হসপিটালে, আমি এফআইআর করেছি কল্যাণী থানার।
কোন থানা পুলিশ?
এখানে সুপারের সঙ্গে কথা বলেছিলেন?
সুপারের সঙ্গে পরে কথা বলেছি, তখন সুপারকে পাইনি, এডিশনাল সুপারকে কাউকে পাইনি।
কি বললেন উনি?
আমি জিজ্ঞাসা করেছি যাকে, কেউ আমাকে বলতে পারেনি যে সুপার কোথায় আছে, এডিশনাল সুপার কোথায় আছে।
এখন কি থানায় আপনি অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি,
কাউকে ধরেছে?
শুনেছি তিনজনাকে ওনা ই করেছে। আমি স্যার তাদের তিনজন ওখানে আইডেন্টিফাই, মানে ওরা ছিল ওখানে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যারা মানে দোষী যারা, তাদের যদি আমরা দোষী হয় আমাদের শাস্তি হোক, তারা দোষী হোক তারা শাস্তি হোক। আর এই যে পরিবেশটা যারা দেখছি আমি, মানে ভেরি প্যাথেটিক,
এই পরিবেশটা কি বলবেন?
মানে একদম পুরো বাইরের।
পুরো দালাল।
আমি কি বলতে চাইছি আর এর থেকে ব্যাখ্যা পাবো আমি যেতে চাইছি না। Sushanta Kumar Bala,
designation
deputy secretary আছি, ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে, deputy magistrate in the rank of deputy secretary.
কোন?
আমি পোস্টিং আছি বিধাননগর সাব ডিভিশনাল অফিসে।
আপনার বাড়ি?
আমার বাড়ি নতুনপাড়া, পোস্ট বেতাই, থানা তেহট্ট, জেলা নদিয়া।
আপনি এটা কি স্বাস্থ্য ভবনে জানাবেন?
আমি এফআইআর করেছি। স্বাস্থ্য ভবন যদি ওখান থেকে কিছু নেয়, আমি সুপারের সঙ্গে কথা বলেছি, এটা সুপারের দায়িত্ব, এটা নিয়ে আমি কিছু বলবো না।